কি দারুণ ব্যাটিংটাই না করলেন তামিম ইকবাল খান। লঙ্কান প্রিমিয়ার লিগে আটত্রিশ বলে আটানব্বই রান করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন তামিম ইকবাল খান। তার এই একত্রিশ বলে আটানব্বই রানের ইনিংস দেখে ধারাভাষ্যকরা যা বললেন তা জানতে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। দর্শক, আজকে জাফনা কিংসের বিপক্ষে অভিষেক হয় তামিম ইকবাল খানের। টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন কলম্বো স্ট্রাইকার অধিনায়ক হাসারাঙ্গা। শুরুতে জাফনা কিংসকে চাপে রাখলেও শেষের দিকে চাপমুক্ত ব্যাটিং করে কলম্বো স্ট্রাইককে দুশো সতেরো রানের বিশাল লক্ষ্য দাঁড় করিয়ে দেয় জাফনা কিংস। সেই বিশাল রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে প্রথমে হোঁচট খায় কলম্বো স্ট্রাইক। বলে রানের মারপ্যাচে এমন সমীকরণ দাঁড়ায় যেখানে জেতাটাই খুবই কঠিন, কিন্তু সেই কঠিন কাজটাই সহজ করে দিয়েছেন তামিম ইকবাল। একত্রিশ বলে আটানব্বই রানের ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন, যা দেখে ধারাভাষ্যকরা বলেছেন এটা আমার জীবনে এবং ইতিহাসের প্রথম কোনো ম্যাচ যেটা আমি কখনো ভুলব না। এবং কি আরও বলেছেন তামিম ইকবাল তার জাত চিনিয়েছেন। আমার কাছে মনে হয় তামিম ইকবালের কাছে মাপ চেয়ে তাকে টি টোয়েন্টি দলে আবারও ফিরিয়ে আনা হোক, কেননা সে নতুন ইতিহাস গড়েছে যেটা সত্যিই অসাধারণ। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।